বহরমপুরের মেহেদীপুর ভীমপুর এলাকায় রাতে সাদ্দাম শেখের বাড়িতে তিলের বস্তা চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই ব্যক্তি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় পুলিশকে, পুলিশ এসে আটক করে নিয়ে যায় ওই দুই ব্যক্তিকে। স্থানীয় সূত্রের খবর, আনুমানিক রাত সাড়ে আটটা নাগাদ সময়ে চুরি করার উদ্দেশ্যে আসে দুই ব্যক্তি। সেই সময় বাড়ির লোকেরা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করতেই স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাদের। খবর দেওয়া হলে ছুটে আসে বহরমপুর থানার পুলিশ, আটক করে নিয়ে যায় ওই দুই ব্যক্তিকে। ভরসন্ধ্যের পর রীতিমতো এরকম চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। কি জানাচ্ছেন স্থানীয়রা দেখুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ছিল।
এটা কখন করলো এই জিনিসটা?
এই ঘন্টাখানিক হলো।
দিয়ে কি দুজনকে দুজনকে কি মারধর করা হয়েছিল?
না, মারধর করেনি, ধরে বেরিয়ে ওটা সাদ্দামের বাড়িতে, ভীমপুর।
এটা কার বাড়িতে হয়েছিল এটা? আচ্ছা, ওই গ্রামটার নাম কি? আচ্ছা, দিয়ে ঘটনাস্থলে পুলিশ এসেছিল,
এই এই পুলিশকে ফোন করা হলো, তারপর পুলিশ এলো।
দিয়ে দুজনকে নিয়ে গেল।
হ্যাঁ, দুজনকে নিয়ে।
ওর কিছু কি চুরি করতে পেরেছিল?
না, বস্তা তোমার ওই পাটের ভুঁয়ে ঝরে ফেলে দিয়েছিল, নিয়ে যেতে পারেনি।
কি চুরি করেছিল ওটা?
এই রায় আর সর্ষে।
দিয়ে ওই চুরির মালগুলো পুলিশ নিয়ে গেল না দিয়ে দিল?
না না, ওখানে পড়ে আছে, জমিতে পড়ে আছে।
কতটা পরিমাণ বের করেছিল?
দু বস্তা, তার মানে
না, একটা এক বস্তা হবে একটা, আমি তো দেখেছি।
এই একটা চল্লিশ কেজি, একটা কুড়ি কেজি মতো হবে।
হ্যাঁ,
চোরগুলো কোথাকার, ওদের নাম জানেন কি?
এই ভীমপুরেরই। হ্যাঁ, নাম কি এটা? বাসির মন্ডি আর বাসি।
পুলিশ এখন নিয়ে গেল।
হ্যাঁ, থানা থানা লিয়ে।
হঠাৎ কিভাবে কি হলো?
হঠাৎ আমরা আমাদের এই আগুতে এমনি ইট পাড় আছে তো পাকা রাস্তায়, আমরা বসে আছি, আর ওরা কিন্তু ওই পেছু দিকে ঢুকে কাজ করছে। আমি আমার আব্বা বলছি, আব্বা কি পড়ছো গো আব্বা, পেছু দিকে কি পড়ছো গো আব্বাকে নিয়ে লাঠি হাতে করে গেছি, তখন ঘরে ঢুকাছে, দিয়ে দেখে দে দৌড় দিয়ে আমাদের গায়ে রবি বলিয়া ছিল, রবি প্রধান, ওকে বলছি দেখো তো বাসিটা চলে গেল, ওই সে ছুটে চলে গেল, দিয়ে আমরা পেছু পেছু গেছি দৌড়ে।
কি নিয়েছিল?
ওই ও ওরা আমাদের এই সর্ষে তিল
হ্যাঁ, দিয়ে ওরা কি ওগুলো নিয়ে যেতে পেরেছে?
না নিয়ে পারেনি, ওই গর্ততে ফেলে দিয়ে পালিয়ে গেছে।
দিয়ে আপনি যখন দেখে নিলেন বিষয়টা তখন কি করেছিলেন?
দিয়ে এবার আমি ওদেরকে আমি চাই তোরা কি কাজ করছিস আর কি কাজ করছিস, তখন ছুটে পালিয়ে গেল ওরা, ছুটে পালিয়ে গেছে।
দিয়ে ও দেখে ধরলো কারা?
ওরাকে ধরলো ওই যে ওই সব আমাদের এরাই তাড়িয়ে ধরলো ওদেরকে, সব এবার হাতাহাতি ধরে নিলে।
দিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশে নিয়ে গেল।
চুরির চুরির মালগুলো কি ফেরত পাওয়া গেছে?
হ্যাঁ, ওইখানে পড়েই তো আছে, নিতে পারেনি তো।
এই যে ভর সন্ধ্যায় চুরি হচ্ছে এভাবে গ্রামে, কতটা খারাপ লাগছে বা আতঙ্কিত মনে হচ্ছে?
হ্যাঁ, তাহলে দেখেন আমরা এবার কি করব।
আপনার নাম?
আমার নাম জাহিদা।